মণিপুরে জঙ্গি হামলায় নিহত আধা সামরিক বাহিনীর দেহ পৌঁছালো বাঁকুড়ার সোনামুখী থানার পাঁচল গ্রামের বাড়িতে। গতকালই অরূপ সাইনি নামের ওই জওয়ানের দেহ বিমানে আনা হয় কলকাতায়। রবিবার সকালে কফিনবন্দি দেহ নিয়ে যাওয়া হয় তার পাঁচল গ্রামের বাড়িতে। সেখানে তার কফিনে শেষ শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার সহ পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকেরাও। চোখের জলে শহীদকে শেষ শ্রদ্ধা জানায় এলাকার হাজার হাজার মানুষজন। জঙ্গি হামলায় অরূপ সাইনির মৃত্যুর খবর শনিবারই এসে পৌঁছায় বাঁকুড়ার সোনামুখী থানার পাঁচল গ্রামের অরূপ সাইনির বাড়িতে। তারপর থেকেই কার্যত শোকে স্তব্ধ হয়ে যায় গোটা গ্রাম। চোখের জলে শুরু হয় অরূপ সাইনিকে শেষবার চোখে দেখার জন্য গ্রামবাসীদের প্রতীক্ষা। গতকালই বিশেষ বিমানে অরূপ সাইনির কফিনবন্দি দেহ পৌঁছায় কলকাতায়। সেখান থেকে রবিবার সকালে সিআরপিএফ এর কর্মী আধিকারিকেরা অরূপ সাইনির দেহ নিয়ে যান সোনামুখী থানার পাঁচাল গ্রামে। গ্রামের বাড়ির অদূরেই তৈরি ছিল মঞ্চ। সেই মঞ্চকে ঘিরে সকাল থেকেই কাতারে কাতারে মানুষজন ভিড় জমান। সকাল 7টা নাগাদ শহীদদের কফিনবন্দি দেহ আনা হয় মঞ্চে। সেখানে শহীদের মৃতদেহ শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার বৈভব তিওয়ারি সহ রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরাও।
ছিল, বলছে আমার পেটে গুলি লেগেছে আর পায়ে বোম ব্লাস্ট হয়েছে, তো আমি আর বাঁচবো না ভাই, ওই কথা বলেছিল।
মানে গুলি লাগার পরে আপনাকে ফোন করেছিল?
গুলি লাগার পরে আমাকে ফোন করেছিল।
কি কথা হলো?
তখন ওই কথা হয়েছিল যে আমাদের ক্যাম্পে এখানে হামলা করে দিয়েছে কয়েকজন উগ্রবাদী। তো তারপরে অনেকক্ষণ সবাইকার সাথে মুঠভেড় হয়, দিয়ে আমাকে এই গুলি লেগে গেছে পেটে।
তারপর
হামলাটা কখন হয়েছিল, রাত্রে না দিনে?
রাত্রে, রাত্রি 12টা থেকে 12:40 পর্যন্ত ওদের উপর হামলা হয়েছে।
শেষ কতদিন আগে বাড়ি এসেছে?
শেষ বাড়ি এসেছিল এক মাস আগেই বাড়ি এসেছিল।
তারপর বাড়ি আসার কথা ছিল?
হ্যাঁ, বাড়ি কিছুদিন পরই আবার আসার কথা ছিল।
কিন্তু এরকম ঘটনা কখন শুনতে পেলেন?
আমি তো ওই তো আমাকে নিজেই ফোন করেছিল, বললো যে এই আমাদের উপর হামলা করেছে, ক্যাম্পে আমরা চারজন ছিলাম ডিউটিতে, তো আমাদের উপর বোম ফেলে দিয়েছে।
কি বললো?
যখনই আমি আওয়াজ শুনে বাইরে বেরিয়েছি, ওরা আমাকে সামনে থেকে অ্যাটাক করেছে। মোটামুটি 15-20 জনের মতন টিম ছিল ওদের।
কি গুলি লেগেছে?
হ্যাঁ, গুলি লেগেছে, প্লাস আপনার ওই পায়ে বোম দিয়ে পাটাকে তো একদম ভেঙে দিয়েছে প্রথমে, তারপর ওর উপরে গুলি চালিয়েছে। তবু নিজে ছেড়ে দেয়নি, ও ওইখান থেকেই নিজেও লড়ে গেছে ওদের সাথে একা হাতে।
কোথায় গুলি? কোথায় গুলি লেগেছে?
গুলি লেগেছিল ডান দিকের পেটে।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, 99 নিউজ বাংলা।